Cooking with Anu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। বৃষ্টির দিনের খুবই মজাদার এবং সহজ একটি চপ তৈরির recipe আজ আপনাদের সাথে শেয়ার করব। গ্রামে পাতা বা যে কোনো শাক পাতা খুব সহজেই পাওয়া যায়, আর বর্ষাকালে সব গাছে এরকম কচি কচি পাতা ভরা থাকে। চাল কুমড়োর পাতা দিয়ে খুবই সুন্দর একটি recipe তৈরি করছি। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই আপনারা থাকবেন। শুরুতেই চপের গুলা তৈরি করছি। বাটিতে পরিমাণ মতো হলুদ, লবণ, 2 চা চামচ পরিমাণ ময়দা নিয়েছি। আর এবার এখানে চাল বাটা রয়েছে, সেই সাথে শুকনো মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা দিলেও ভালো লাগে। আর এই চপ তৈরির জন্য চাল বাটা সবচেয়ে ভালো, বেসন দিলেও ভালো লাগে। আবার নিরামিষ দিনে যারা তৈরি করতে চান এরকম আতপ চাল বেটে তৈরি করলেও ভালো লাগবে। সমস্ত উপকরণগুলো অল্প একটু জল দিয়ে একটু ঘন করে তৈরি করলেই বড়াগুলো বেশি মচমচে হয়। চাল বাটা এরকম সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। আর সেই সাথে সামান্য একটু ময়দা দিলে আটালু ভাবটা খুব সুন্দর হয়, আবার বেশি শক্তও হবে না, বড়াগুলো নরমও হবে, আবার মচমচেও হবে। সুন্দর করে গুলাটা অল্প জল দিয়ে এভাবে ঘন করে গুলে নেওয়ার পর এবার পাতাগুলো একটা একটা করে গুলায় মাখিয়ে নেব। চাল কুমড়ার পাতা এরকম একটু মাঝারি সাইজের হলে ভালো হয়। আর এই পাতার বড়াটা ভাঁজ করেও তৈরি করা যায়, আবার ইচ্ছে করলে এরকম একটা একটা করে গুলায় গুলিয়ে পুরো পাতাটাই আস্ত ভেজে নেওয়া যায়। শুরুর দিকে আমি একটু ভাঁজ করে দিচ্ছি। পাতার সব জায়গাতে এরকম চালের গুলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর পর একটুখানি ঝরিয়ে তারপর কড়াইতে দিতে হবে। কড়াইতে পরিমাণ মতো তেল আগেই গরম করে নিয়েছি। আর এবার তেল গরম করে নিয়ে চুলার আঁচটা একটু হালকা করে রাখলাম। এতে বড়াগুলো ভাজতে সুবিধা হবে, মচমচেও হবে আর পুড়বেও না। আর যে কোনো ভাজা বড়া বা চপ তৈরির সময় ভাজার সময় বিশেষ করে চুলার আঁচ একটু কম রাখলেই ভালো হয়। শুরুর দিকের কয়েকটা চপ এভাবে ভাজ করে ভেজে নিচ্ছি। এই পাতা ভাজ করে ভাজলে গুলার পরিমাণ একটু কম লাগে। আর আস্ত আস্ত পাতাগুলো ভাজতে চাইলে তেলের পরিমাণও বাড়িয়ে দিতে হবে। আর এতে চাল বাটার পরিমাণটাও বাড়িয়ে নিলে খেতে ভালো লাগবে। তারপর শেষের দিকে আস্ত আস্ত করেও কয়েকটা ভেজে নিচ্ছি।
তেল যত বাড়িয়ে দেয়া যায় ততই কিন্তু ভাজা বড়া দারুণ লাগে। আর এভাবে আস্ত আস্ত পাতাও ভেজে নিতে পারেন, আবার ভাজ করেও ভাজলে খেতে ভালো লাগবে। তবে আস্ত পাতাগুলো খেতে অনেকটা পাঁপড়ের মতো মনে হয়, খুবই সুন্দর লাগে। আর বৃষ্টির দিনে এরকম চপ খেতে কিন্তু সবারই ভালো লাগবে, চায়ের সাথেও খেতে দারুণ লাগবে। হাতের কাছে যে কোনো পাতা থাকলে বা চাল কুমড়ো, মিষ্টি কুমড়োর পাতা দিয়েও এভাবে চপ তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো আজকের এই recipe জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।